আমাদের এই দাবি মানা না হয় তাহলে অবশ্যই আমরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত যেতে বাধ্য হব। এটা হচ্ছে আমাদের শেষ কথা। আমরা দ্রুত প্রজ্ঞাপন চাই, পঁয়ত্রিশ দাবি বাস্তবায়ন চাই। আমরা বত্রিশ তেত্রিশ মানি না, এটা মানা সম্ভব না। আমরা বারো বছর লড়াই করেছি, একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস আমার বাংলার সংবিধানে আছে, তাই আমাকে দিতে হবে। এটাই শেষ কথা। আমরা সেশন জটে পাঁচ বছর নষ্ট করেছি, করোনা আমাদের আঠাশ বছর গেছে, আমরা এখন পঁয়ত্রিশ ছাড়া কোনো শব্দ শুনতে চাই না।
একশো বাষট্টি দেশের মধ্যে কোনো দেশে পঁয়ত্রিশের নিচে নাই। আরেকটি সবচেয়ে বড় কথা হচ্ছে, এই ডক্টর ইউনূস স্যার একটি সুন্দর প্ল্যান করেছে, সেটি হচ্ছে থ্রি জিরো থ্রি জিরোর যে প্রথম জিরো সেটি হচ্ছে বেকারত্বকে জিরোতে নিয়ে আসা। আমি ডক্টর ইউনূস ইউনূস স্যারকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি যদি এই উচ্চ শিক্ষিত এই উচ্চ শিক্ষিত আমার লাইভ লাগবে না, আপনি যদি এই উচ্চ শিক্ষিত যুবকদেরকে কর্মে স্বাধীনতা দিয়ে যুব বান্ধব এবং উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কোনো সুযোগটা দেন, আপনার থ্রি জিরো বাস্তবায়ন হবে দূরের কথা, আপনার যে প্রথম জিরো সেটা বাস্তবায়ন হবে না।
সে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত আমাদের কোনো প্রজ্ঞাপন আসেনি। আমাদের দাবি যে সময় নিয়েছে সেই সেই পরিপ্রেক্ষিতে আমাদের দাবি আদায় করা হয়নি। সেজন্য আজকে একুশে সেপ্টেম্বর আমরা সকাল থেকে এখানে অবস্থান কর্মসূচিতে আমরা রয়েছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচি লড়াই সংগ্রাম চলছে, আমাদের এই লড়াই সংগ্রাম চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাই শাহবাগ ত্যাগ করবো না।
আমরা তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে, সমন্বয়ক হিসেবে মানি। আমরা তাদেরকে রাষ্ট্রের টোটাল রাষ্ট্রের সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা তাদেরকে ক্ষমতা দিয়ে দিইনি এবং আঠারো কোটি জনগণের প্রধান তাদেরকে আমরা বানায় দিইনি। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তারা রাষ্ট্রের মেকানিজম না। তারা পারে না ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার বেকার শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে। আমাদের কথা হচ্ছে, আমরা বারো বছর আন্দোলন করেছি, আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, বিগত সরকারের পতন ঘটিয়েছি। এই সরকারের আমলে আমরা পঁয়ত্রিশ চাই, যদি না দেয় আমরা রাজপথে প্রয়োজনে জীবন দেব।